তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো রান্না বান্না চলছে। তোমাদের দাদা আজ বাড়ি ফিরবে। আজকে তো সবজি অনেক রকমের করবই, বাইরে বাইরে থাকে সবজি কম খাওয়া হয়। এটা কি বলো তো, কুমড়োর ডাঁটা, বেগুন, পটল, আলু দিয়ে তরকারি। এই যে এই যে বেগুনটা গলে গেছে না, বেগুনটা গলে গেছে, আর বেগুনের টেস্টটা এই যে কুমড়োর ডাঁটার মধ্যে ঢুকে গেছে, এটা টেস্টটাকে এনহ্যান্স করবে আর কি, আরও বাড়িয়ে তুলবে। তো দেখো কি কি রান্না করি। এই যে উচ্ছে ভেজে তুললাম, তারপরে শাক ভেজেছি, এই যে ঢেকে রেখেছি এখানে দেখো কলমি শাক। আর এখানে তোমার এটা ঠান্ডা অবশ্য হয়ে গেছে। আমি যদি ইয়ে না খুঁজে পাই না সারা সেই আমার যে কী রাগ ধরে তোমাদেরকে কি বলবো। দেখো ভিন্ডির তরকারি একটুখানি কম করেছি, এই তরকারিটা একটু বেশি পরিমাণে করেছি। আরও কিছু করব এখানে। এখানে তোমার এটা আমি এখন বাটবো। এটা হচ্ছে চাল আর মুসুরের ডাল ভিজিয়ে রেখেছি, দেখো এটা বাটবো বলেই এটা এটা বন্ধ করে দিচ্ছি, আর এটা বাটবো, কিছু তো করবো নিশ্চয়ই, সাথে থাকো বন্ধুরা।
এদিকে দেখো মুসুর ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সারে বেটে তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সামান্য গরম মশলা, সামান্য সব মানে মশলা মিশিয়ে এটা বানিয়েছি। আর এই দেখো কুমড়ো পাতার বড়া বানাবো বলে, এই যে আমি এরকম বড়া খুব একটা বানাইনি, মানে কালকেই প্রথম বানালাম, সম্ভবত আগে বানাইনি, কালকেই প্রথম বানালাম। বাচ্চার খুবই পছন্দ হয়েছে, বাচ্চাদের বাচ্চাদের বাবা মানে বাচ্চার বাবার। আর আমার ছোটো মেয়ে বলেছে মা আজকেও করবে আর কি, আজকে এখন সকালে ভয়েস ওভার করছি, এটা তো কালকে বানিয়েছিলাম। তো আমার ছোটো মেয়ে বলেছে মা ওই বড়াটা আবার বানাবে, তো কুমড়ো পাতা আছে তো আজকেও বানিয়ে দেবো। আমি তো রাত্রেবেলায় মুসুর ডাল আর চাল ওই জন্য ভিজিয়ে রেখেছি, যে খেতে চাইলো যে ভালো লেগেছে মা আবার বানিয়ে দেবে। সবাই চারজনের চারটা বানিয়েছিলাম, আজকেও চারজনের চারটা আবার বানিয়ে দেবো।
এই যে দেখো এরকম করে সাজিয়েছি কুমড়ো পাতার বড়া। বলছিলাম চারটে হবে কি গো একসাথে, নাকি দুটো দুটো ভাজবো? পাগল হয়ে গেছি। দুটো দুটো ভাজি নাকি? দুটো দুটোই ভাজি, চারটের তো জায়গা নেই।
একটু হয়ে যাক, পরে চারজনে চারটে করেছে, ওদের বাবাও ফিরছে তো সেই জন্য।
এই দেখো কুমড়ো পাতার বড়াগুলো কেমন হচ্ছে।
এই যে দেখো কুমড়ো পাতার বড়া ভাজছি। কি বলতো, দেখো কিছু না প্রিপারেশন নিয়ে টংটা দিয়ে উল্টানো যায়, সেটা আর কাছে রাখিনি বন্ধুরা, কি আর বলছো। এই যে চাল আর মুসুরের ডাল ভিজিয়ে রেখে বেটেছিলাম, আর বাকি সব মশলা একটু করে দেওয়া আছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, যা যা লাগে। এই দেখো কেমন হচ্ছে। চলো
এগুলো হয়ে গেছে, দুটো তুলে দেবো আর দুটো দিয়ে দেবো, চারটেই করে বানিয়েছি।
তো বন্ধুরা আজকে ডিনার হচ্ছে এক প্লেট চিকেন চাউমিন, এক প্লেটে তিন মামের হয়ে যাবে।
देखो बंद कर देना।
এটা স্যালাড খুলছি তোমাদের সামনে। আমার গলার এত জোর নেই বন্ধুরা, শরীরটা ভালো নেই গো, দেখা যাচ্ছে না তাই।
ठीक है, ऐसा एक और झटका बर्दाश्त नहीं कर पाएगी।
আর কি বলতো, তিনজনের তিনটে চিকেন পকোড়া, দেখো তিনটে, এটা তিনজনে ভাগ হবে, এক প্লেটে তিনজনের ফুল ডিনার। চলো।
बहुत धमाके कर दिए तुम दोनों ने, अब मैं तुम्हें सबक सिखाता हूँ।
আর ওদের বাবা রাত্রে এসে ভাত খেলো। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন।